যে সেটা হচ্ছে গোরা।
ও তো সুযোগের সদ্ব্যবহার করেছে। তোমার যে স্ত্রী সুযোগ
একদমই তাই। এবার হচ্ছে ভীষণ মজার মজার সিন হচ্ছে, যেখানে আমি দাদুকে গিয়ে বলে ফেলেছি ইয়ার ফিয়ার বলে ফেলেছি কি ইয়ার আপনি এরকম কেন বলছেন, এই সমস্ত চলছে।
মানে একেবারে ঘোর বৈষ্ণব বাড়িতে এই ধরনের একজন আসার ফলে যা হতে পারে।
ইংলিশ ম্যাম সাহেব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছে কীর্তন হয়ে বলছে যে কি সব বাজছে, অকারণ চেঁচামেচি।
কি চেঁচামেচি করছেন।
দাদুকে বলছে আরে ইয়ার আপনি চুপ করুন, দাদু বলছে আমাকে ইয়ার বলছে বড় বৌমা। তো বেশ একটা মজার
আর
আর পট পট করে
ঘটনা চলছে।
বেশ কিছু, হ্যাঁ
ইংলিশ
হ্যাঁ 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 হ্যাঁ,
ইংলিশ বলছে। আর এমনি ইন ফিউচারও খুব মজার মজার সিন আছে। দ্বিতীয়া 10টা 11টার আগে ঘুম থেকে ওঠে না, রূপ ভোর 4টে ঘুম থেকে ওঠে। এই বাড়িতে সবাই নিরামিষ খায়, অদ্বিতীয়া ডিম ছাড়া সকাল শুরু হয় না। অদ্বিতীয়া জীবনে শাড়ি দেখেইনি, আর রূপ তো আবার শাড়ি ছাড়া কিছু পরে না। তো আর মাঝখানে একটাই মানুষ যে দুটো মানুষকে একসাথে একটা সুতায় বাঁধছে।
একটা যোগসূত্র।
পাচ্ছে,
একদমই। তো ওর চাপটা প্রচন্ডই, এদিক থেকে আমিও আর কি চাপ দিচ্ছি, বাড়ির লোকও চাপ দিচ্ছে।
চাপ দিচ্ছ,
তো
শালি তো দুঃখে রয়েছে আর কি, যে
আবার বেরিয়ে এসেছে একদম ইংলিশ পটর পটর বলা কিছুই হচ্ছে না
যদিও বা মনে হচ্ছিল যে এবার কিছু একটা হতে পারে, আবার সেই আশাতেও জল পড়ে গেছে আর কি।
সেই আশাটাও আমার বাইরেটা রূপ, ভেতরটা অদ্বিতীয়া, মানে একটাই শরীরে দুটো
শরীরে। হ্যাঁ,
দুই অঙ্গ।
চরিত্র।
ওইটা কর।
তো সেটা চ্যালেঞ্জিং ডেফিনেটলি। আর যখন কি বলতো একটা নতুন কিছু ক্যারেক্টার পাই তখন আমাদেরও করতে ভালো লাগে। আর এই সিরিয়ালে আমাদের প্রত্যেকের না করার প্রচুর সুযোগ রয়েছে, কারণ আমাদের গল্প এত ফাস্ট এগোচ্ছে। একটা আমাদের 300 বছর আগেরও একটা গল্প রয়েছে, তো সেটাও আর একটা আলাদা চরিত্র। তো
এই মুহূর্তে রয়েছে জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক তারে ধরি ধরি মনে করি, সেটা দেখতেই পাচ্ছ ইতিমধ্যেই ভালোবাসা জুটি হয়ে উঠেছে। গোরা তো ঠিক আছে, রূপ বলবো না অদ্বিতীয় বলবো। আগে হ্যাপি নিউ ইয়ার, আগে happy new year.
এটা নিয়ে একটু কনফিউশন আছে আমারও।
হ্যাঁ, happy new year, happy new year সবাইকে।
Happy new year, happy new year, happy new year.
একদম বলো, শুনি একটুখানি গল্প।
গল্প বলতে এখন আমরা হচ্ছে যে আমি অদ্বিতীয়া, কিন্তু আমাকে রূপ সাজিয়ে বাড়িতে নিয়ে এসেছে। কে এনেছে? বিশ্বরূপ, মানে গোরা।
গোরা গোরা।
বলে বিশ্ব।
হ্যাঁ গোরা, গোরা আমাকে সাজিয়ে এনেছে। এবার আমিও আমার স্মৃতি চলে, মানে অদ্বিতীয়ার স্মৃতি চলে গেছে, তো দিতি বুঝতে পারছে না যে কি হচ্ছে, ও বিশ্বাসই করতে পারছে না যে এরকম একটা এনভায়রনমেন্টে ও কোনোদিনও থেকেছে বা কিছু।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আর বাড়ির লোকও আমাকে দেখছে যে দেখতে রূপের মতন,
ওকে
হ্যাঁ,
কিন্তু বিহেভিয়ার, তার নেচার, তার কথা বলার স্টাইল সবটাই হচ্ছে অন্যরকম, সে মেলাতেই পারছে না।
ওকে।
একমাত্র সত্যিটা যেখানে জানে যে সেটা হচ্ছে গোরা।
ও তো সুযোগের সদ্ব্যবহার করেছে। তোমার যে স্ত্রী সুযোগ
হ্যাঁ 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 হ্যাঁ।
একদমই তাই। এবার হচ্ছে ভীষণ মজার মজার সিন হচ্ছে, যেখানে আমি দাদুকে গিয়ে বলে ফেলেছি ইয়ার ফিয়ার বলে ফেলেছি কি ইয়ার আপনি এরকম কেন বলছেন, এই সমস্ত চলছে।
মানে একেবারে ঘোর বৈষ্ণব বাড়িতে এই ধরনের একজন আসার ফলে যা হতে পারে।
ইংলিশ ম্যাম সাহেব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছে কীর্তন হয়ে বলছে যে কি সব বাজছে, অকারণ চেঁচামেচি।
কি চেঁচামেচি করছেন।
দাদুকে বলছে আরে ইয়ার আপনি চুপ করুন, দাদু বলছে আমাকে ইয়ার বলছে বড় বৌমা।
তো বেশ একটা মজার ঘটনা চলছে।
আর ফটফট করে ইংলিশ।
হ্যাঁ, ইংলিশ বলছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এমনি ইন ফিউচারও খুব মজার মজার সিন আছে যেগুলো আমরা জানি, যেটা আমি শিওর যে অডিয়েন্স ভীষণ মজা করে দেখবেন আর কি। তো খুব মজার মজার সিন আছে এরপরে।
আর আমি গোরাকে কি বলবো, মানে রূপের দুঃখে মন কাতর বলবো না একে বোঝাতে গিয়ে কি কি চলছে একটু শুনি বলো, গোরার পার্সপেক্টিভ বলো।
না না, রূপের দুঃখে রূপে মানে গোরার পার্সপেক্টিভ থেকে যদি দেখা হয় তাহলে অবভিয়াসলি এখনো রূপের দুঃখের অবস্থা ওর খারাপ। এবং কোথাও গিয়ে ওই যেটা একটা কিছুদিন আগে বললো যে বৈষ্ণবের মানে গোরা যেহেতু প্রচণ্ড মাত্রায় বৈষ্ণব, তো বৈষ্ণবের একটা বড় ধর্ম হচ্ছে আর্তের রক্ষা করা।
প্রধান
তো সেটা কোথাও গিয়ে হয়েছে যে এমন একটা সিচুয়েশন হয়ে আসছে, গোরা যতই অন্যদিকে যেতে চাইছে কোনো না কোনোভাবে এই পুরো ব্যাপারটাতেও জড়িয়ে পড়ছে।
টানে আটকে যাচ্ছে।
তো সেইখান থেকে গোরা ঠিক করছে, ঠিক আছে যদি মহাপ্রভু আমাকে এই দায়িত্ব দিয়েছে তাহলে আমি সেই দায়িত্ব পালন করব, এবং সেটাকে আর কোনো অপশন না পেয়ে, কারণ যেহেতু অদ্বিতীয়ার বাবা সেও অসুস্থ, তো সেই একটা বোধহয় ওই সিনটা দেখিয়েও দিয়েছে আর কি, কালকে বোধহয় টেলিকাস্ট হলো ওটা, যেখানে ও বলছে যে অদ্বিতীয়ার বাবা যখন ওকে প্রোটেক্ট করতে পারছে না তার মানে সমস্যা গভীরে, তো এখন এটা ছাড়া আর কোনো উপায় নেই। তো সেই প্রসেস চলছে। এবং এই পুরো যে ঘটনাটা ঘটছে আর কি, যে কমেডির ব্যাপার আছে বা ওকে নিয়ে এখানে এসে রাখা, তার মধ্যে যেটা চলছে গোড়ার ওপর প্রচন্ড একটা মানসিক টানাপোড়েনও চলছে, যে চোখের সামনে একই রকম দেখতে একটা মানুষ
দুটো মানুষ, কিন্তু দুটো মানুষ আলাদা,
ওর কষ্ট, এটা কিন্তু ঠিক,
আলাদা,
বাইরেটা এক।
ওর কষ্টটা, কারণ যেহেতু রূপকে ভীষণ ভালোবাসতো না
তো
হ্যাঁ, ও পারছে না ফেলেও দিতে, ও আবার
সেই মানুষটা।
ফেলেও দেওয়া যাচ্ছে না, আবার গ্রহণও করার কোনো উপায় নেই।
তাকে গ্রহণও করতে পারছে না পুরোটা।
তো খুব ইন্টারেস্টিং পুরো জিনিসটা ঘটবে আর কি,
হ্যাঁ,
আর তোমার কিন্তু চাপ বিশাল, মানে রূপকে মানে অদ্বিতীয়াকে বা রূপ সাজানো, তাকে ইয়ে করা
বাকিটা দেখা যাবে। হ্যাঁ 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 হ্যাঁ,
অ্যাকচুয়ালি অদ্বিতীয়াকে হ্যান্ডেল করাটা একটা বড় চ্যালেঞ্জ,
প্রচুর চাপ।
চ্যালেঞ্জ।
কারণ অদ্বিতীয়া কারোর বাগে আসার মেয়েই নয়, সে তো মানে
স্মৃতিশক্তি চলে গেলেও কিন্তু ওর
না না, ইয়েটা
ভেতরটা তো একই
ইয়েটা ঠিকই
তো একই আছে,
রয়েছে।
ভেতরটা একই রয়েছে।
আর এই বাড়ির সাথে অদ্বিতীয়ার আপব্রিঙ্গিং এর জাস্ট কোনো মিলই নেই, দুজন দুটো আলাদা মেরুর মানুষ, তাদের শুধু আউটার লুকটা সেম। এবার তাকে এই বাড়িতে মানে যেরকম অদ্বিতীয়া 10টা 11টার আগে ঘুম থেকে ওঠে না, রূপ ভোর 4টে ঘুম থেকে ওঠে। এই বাড়িতে সবাই নিরামিষ খায়, অদ্বিতীয়া ডিম ছাড়া সকাল শুরু হয় না, অদ্বিতীয়া জীবনে শাড়ি দেখেইনি, আর রূপ তো আবার শাড়ি ছাড়া কিছু পরে না। তো আর মাঝখানে একটাই মানুষ যে দুটো মানুষকে একসাথে একটা সুতায় বাঁধছে একদমই।
একটা যোগসূত্র।
তো ওর চাপটা প্রচন্ডই, এদিক থেকে আমিও আর কি চাপ দিচ্ছি, বাড়ির লোকও চাপ দিচ্ছে, তো দেখা যাক কি হয় আর কি।
চাপ দিচ্ছ, কি ইয়েতে পড়েছো বলো তো?
না, পুরো জিনিসটা খুব ইন্টারেস্টিং একটা ইয়ে
হ্যাঁ
একদমই তাই, এর মাঝখানে যে এটা চলছে।
আসছে আর কি।
আচ্ছা পল্লবীকে জিজ্ঞেস করছি যে একই ধারাবাহিকে খুব তাড়াতাড়ি কিন্তু তোমার এই সুইচ অন সুইচ অফ দুটো চরিত্র, এটা কতটা চ্যালেঞ্জিং, সেই সঙ্গে কি মানে কতটা ভালো লাগছে?
হ্যাঁ, দেখো চ্যালেঞ্জিং তো ডেফিনেটলি, কারণ অদ্বিতীয়ার মতন চরিত্র এর আগে আমি করিনি কখনো।
না এরকম
আর রূপও এক আলাদা চরিত্র, মানে রূপ আর অদ্বিতীয়া দুটো একদমই ডিফারেন্ট দুটো ক্যারেক্টার। আর এখন হয়ে গেছে কি, আমার বাইরেটা রূপ, ভেতরটা অদ্বিতীয়া, মানে একটাই শরীরে দুটো
শরীরে, হ্যাঁ
দুই অঙ্গ।
চরিত্র।
ওইটা
তো সেটা চ্যালেঞ্জিং ডেফিনেটলি। আর যখন কি বলতো একটা নতুন কিছু ক্যারেক্টার পাই তখন আমাদেরও করতে ভালো লাগে। আর এই সিরিয়ালে আমাদের প্রত্যেকের না করার প্রচুর সুযোগ রয়েছে, কারণ আমাদের গল্প এত ফাস্ট এগোচ্ছে। একটা আমাদের 300 বছর আগেরও একটা গল্প রয়েছে, তো সেটাও আর একটা আলাদা চরিত্র, তো অনেক কিছু করার আমাদের কাছে একটা অপশন রয়েছে। তো চ্যালেঞ্জিং ডেফিনেটলি, বাট যদি অডিয়েন্স ভালোবাসা দেয় তখন এই সব খাটনিগুলো কিন্তু আমাদের তখন মনে হয় যে ঠিক আছে চলো, এত খাটছি যখন অডিয়েন্স যখন ভালোবাসা দিচ্ছে চলো করবো।
হ্যাঁ, দর্শক সত্যিই ভালোবাসা দিচ্ছে, দুটো সপ্তাহ ধরে ভালোবাসা দিচ্ছে, বাড়াচ্ছে।
দর্শক প্রচণ্ড পছন্দ করেছে এবং যেহেতু এই পুরো প্রজেক্টটা একটু অন্যরকম, এর মানে যদি ক্যামেরার ইয়ে দেখো, যেভাবে লেখা হচ্ছে, যেভাবে আমাদের অভিনয়ের ধরনটা আমরা চেষ্টা করছি একটু অন্যরকম করার, পুরোটাই অনেকটা আলাদা।
শর্ট টেকিং থেকে শুরু করে লেখা সবকিছু
তো সেজন্য দর্শকের পছন্দও হচ্ছে এবং আমি নিশ্চিত যখন এটা আস্তে আস্তে, সময় তো লাগে, সবে 2 সপ্তাহ হয়েছে, আস্তে আস্তে আরও বেশি দর্শকের কাছে পৌঁছবে।
একদমই তাই।
আমার ধারণা প্রত্যেকের একটা স্বাদ বদল হবে এবং মানুষের পছন্দ করবে। তো এবার দেখা যাক কতটা কি হয়।
একদম এবার তো দেখার পালা যে কি কি ঘটবে। তবে আগের বার বলেছিল রূপের সঙ্গে ভালোবাসাটা কতদূর স্ট্রং হবে, কিন্তু এখন অদ্বিতীয়া এসে গেছে, জানি না কি হতে চলেছে।
না, রূপের সাথে ভালোবাসা স্ট্রং ছিল, আছে, থাকবে,
ছিল
হ্যাঁ,
তার সাথে সাথে অদ্বিতীয়ও আছে। আর
এখন অদ্বিতীয়ার চ্যালেঞ্জ হচ্ছে রূপের জায়গাটা নেওয়া।
রূপের জায়গাটা
রূপ কিন্তু আর সেই কোনো পরীক্ষা দেওয়ার জায়গায় নেই, রূপ একদম অন্য জায়গায়
জায়গাতে নেই।
কিন্তু অদ্বিতীয়া মেয়েটা তো ভালো,
আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, মেয়েটা ভালো, কিন্তু ভালোবাসা তো ভালো মানুষ দেখে হয় না, সেটা তো একটা কানেকশন থাকতে হয়।
এটাই তো
তো যাই হোক, দেখা যাক, নতুন পথ চলা শুরু হয়েছে এখন অদ্বিতীয়ার। তবে অদ্বিতীয়া গোরার মধ্যে কিন্তু কোনো প্রেম ভালোবাসা নেই এখনো অবধি,
এখনো তো নেই না।
না
না একদমই নেই। ও শুধু রেস্কিউ করছে এবং অদ্বিতীয়া তো ক্লুলেস যে কি হচ্ছে ওর সাথে, ও জানেই না,
কি ঘটছে বেচারি সাথে। অদ্বিতীয়ার অবস্থাটা আরো খারাপ, বেচারার কোনো আইডিয়াই নেই
হ্যাঁ, সত্যি আইডিয়াই নেই
আইডিয়াই নেই যে ওর সাথে কি ঘটছে।
যে চতুর্দিকে কি ঘটে গেল, আগে কি ঘটেছে, এখন কি হচ্ছে।
না, দুজনেরই টানা পড়ে নিজের নিজের ইয়েতে দুজনেই
সেটাই, একদম
নিজের সাথেও রয়েছে,
টানা পড়ে রয়েছে।
একদম আছে আছে আছে,
অনেকটা রয়েছে। এখন আমরা প্রেম ভালোবাসার জায়গাতেই নেই, এখন আমরা নিজেরা নিজেদেরকেই বুঝছি যে কি ঘটছে
বন্ধুত্বটা শুরু হোক।
কি ঘটছে।
চারপাশে আমাদের, কারণ ওর জীবন দিয়েও প্রচুর কিছু যাচ্ছে, আমার জীবন দিয়ে প্রচুর কিছু যাচ্ছে। তো দেখা যাক, হোপ ফর the best কি হয়।
আর তোমার শালি তো দুঃখে রয়েছে,
শালি তো দুঃখে রয়েছে আর কি, যে
এসেছে একজন ইংলিশ পটর পটর বলা কিছুই হচ্ছে না।
যদিও বা মনে হচ্ছিল যে এবার কিছু একটা হতে পারে, আবার সেই আশাতেও জল পড়ে গেছে আর কি।
সেই আশাটাও গেছে।
তো সে বেচারি দুঃখে আছে আর কি।
যাক, শেষ করবো, এভাবে এগিয়ে চলুক গল্প। কি বলবে দর্শকদের বলো?
দর্শকদের বলবো যে এভাবে আমাদের পাশে থাকুন, দেখুন, যারা দেখছে না তাদেরকেও বলুন দেখতে, আমি নিশ্চিত তাদের ভালো লাগবে। বাকিটা পল্লবী বলবে।
বাকিটা এটাই বলবো যে প্লিজ আমাদের সঙ্গে থাকুন, একদম মিস করবেন না এপিসোডগুলো। সত্যি একদম অন্যরকমভাবে আমরা চেষ্টা করছি গল্পটাকে প্রেজেন্ট করার, তার জন্য আপনাদের সাপোর্ট কিন্তু ভীষণ দরকার। আপনাদের আশীর্বাদ সবসময় পেয়েছি, যতটা ডিজার্ভ করি তার চেয়েও বেশি পেয়েছি। তো আশা করবো ভবিষ্যতেও আপনারা আমার পাশে থাকবেন।
হ্যাঁ, তো পুরো যে ঘটনাটা যেটা ঘটছে এটা কিভাবে দেখবেন, এই জন্য আপনাদের জি বাংলা খুলতে হবে।
আচ্ছা, 7:30টার সময়।
কখন খুলতে হবে? সন্ধ্যে 7:30টায় খুলতে হবে। কবে কবে খুলতে হবে? সোম থেকে রবি খুলতে হবে। এই যে ঠান্ডা পড়েছে, ঠান্ডার এনজয় করুন, আর তারে ধরি ধরি মনে করি দেখুন ও করছে, যথেষ্ট করছে।
কাকে বলছো ঠান্ডা এনজয় করতে? শীত কাতুরে মানুষকে, শীত কাতুরে মানুষকে
লাস্ট 4-5 দিন ধরে আমাদের উপর যা ঘটেছে না, খালি পা, খালি মাথা,
যা করেছে না, একদম খালি গা, তার
বলছিল
খালি ইয়েতে, তার মধ্যে জলে ভিজছি, তো আমরা হ্যাঁ মানে ভিজিয়েওছে, তার মধ্যে আবার ড্রোন ব্লোয়ার চালাচ্ছে, তো
মধ্যে জলে ভেজা, তার মধ্যে ব্লোয়ার, ড্রোন, তারপর হাওয়া দিচ্ছে, হাওয়া দিচ্ছে,
বেচারাকে কষ্ট এত।
আমরা মোটামুটি দুজনে এখন সিজন হয়ে গেছি ঠান্ডাতে।
সিজনড হয়ে গেছি।
ও শীত কাতুরে?
হ্যাঁ না না,
না না, ও কাতুরে নয়, কাতুরে না হয়ে দেখুন, এই যে,
আচ্ছা
কিন্তু যে পরিমাণ চলেছে এই ঠান্ডাতে, ওই যে মানে নর্মাল জামা কাপড়
এই যে,
হ্যাঁ দেখেছি, বেচারা
যদি টানা আউটডোর চলে রাত্রিরে, তাহলে আর
একদমই তাই। এই যে এইগুলো পরে আমরা রাত্রিবেলা 31st নাইটে আমরা খালি পায়ে ঠান্ডার মধ্যে সিন করেছি।
অসম্ভব, কিছু করার নেই।
তার ফলে যেটা ঘটে, এই যে ঘটছে আর কি।
হ্যাঁ, এটা ঘটেছে।
Thank you, thank you.